পুচকুর অন্নপ্রাশনে গিয়ে আমরা অন্নপ্রাশনের সমস্ত অ্যারেঞ্জমেন্ট মানে ওই দিককার সব হয়ে গিয়ে আমরা বিকালবেলায় তোমার দাদা আর আমি গাড়িতে করে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, প্রচণ্ড গরম লাগছে, তাই দাদাকে নিয়ে গাড়িতে করে ঘুরতে বেরিয়ে গেছি। আর ওই জায়গাটা একটু গ্রাম্য এলাকা যেহেতু, সেহেতু খুব ভালো লাগছে। চারিপাশটা গাছ, আমাদের এইদিকে তো আর এত সুন্দর গাছ পাওয়া যায় না, তার জন্য। আর দেখো পরিবেশটা কি সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। চারিপাশে শুধু গাছ, পুকুর, হ্যাঁ, আর কিচ্ছু না, এত ভালো লাগছে। এখানে তোমার দাদাকে আমি বললাম কতগুলো রিলস বানাবো, তার জন্য আমরা প্রিপারেশান নিচ্ছিলাম যে কোথায় রিলসটা বানালে ভালো হয়। আর চলে যাচ্ছি তো চলেই যাচ্ছি, মনে হচ্ছে যেন একটা অন্য জায়গায় চলে এসেছি। এত সুন্দর পরিবেশটা এখানকার, সত্যি খুব ভালো লাগলো। চারিপাশে শুধু গাছ। আর এইখানটাতে দেখো আমরা চলে এসেছি এখন ইয়েতে, গাছের যেখানে গাছ চাষ করা হয় সেখানে। এখন এখানে দেখো কতটুকুটুকু গাছে কত বড় বড় লেবু ধরেছে। তারপরে এখানে সমস্ত গাছের চাষই করা হয়। আমরা এখানে একটা গাছ কিনবো বলে ঢুকেছিলাম নার্সারিটাতে, কিন্তু সেই নার্সারিতে সেই গাছটা যেটা আমরা খুঁজছিলাম এই নার্সারিটাতে সেই গাছটা নেই। তার জন্য তাও আমি একটু ঘুরে চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে চাষ করছে এখানে সব গাছের। এখানে অনেক ভ্যারাইটিস গাছ আছে, হ্যাঁ, আম গাছ আছে, ছোট ছোট গাছে কত সুন্দর ফলন হয়েছে। এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না বলে আমরা কিছু কিনতে পারলাম না, কারণ যদি কাছাকাছি বাড়িটা থাকতো তাহলে আমি এখান থেকে গাছ কিনে নিয়ে যেতাম। তোমার দাদাভাইকে আমি সেটাই বললাম। আর কত সুন্দর দেখো লেবু ধরেছে, আর ছোট্ট ছোট্ট গাছে দেখো কত বড় লেবুটা, একটা বাতাবি লেবু ঝুলছে। হ্যাঁ, এত ভালো লাগছে গাছগুলো দেখতে, এত সুন্দর সুন্দর বড় বড় ফলন হয়েছে। আর এই ফলন দিয়ে গাছগুলোতেই কিন্তু, কলম দেওয়া গাছগুলোতেই কিন্তু লাগালে পারে তবেই হয়, কারণ আমাদের বাড়িতেও লাগানো আছে একটা বেলি ফুলের গাছ, ওখানে 12 মাস ফুল হয়, কিন্তু এমনি লাগালে এত সুন্দরভাবে গাছে ফুল হয় না, তার জন্য। কিন্তু দেখে খুব ভালো লাগলো নার্সারিটা, সত্যি খুব সুন্দর, প্রচুর গাছ আছে, প্রচুর, খুব ভালো লাগছে। কিন্তু কাছাকাছি বাড়ি থাকলে সত্যি কিনে নিয়ে যেতাম, কিন্তু কিছু করার নাই, কাছাকাছি তো নেই। এবার আমরা নার্সারিটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এখান থেকে এখন বেরিয়ে যাব। হ্যাঁ, নার্সারিটা হয়ে গেছে, আর তো গাছ তো কেনা হলো না, কিছু করার নেই, তার জন্য এখন এখান থেকে বেরিয়ে যাব, আবার ওই লজে চলে যাব। সবাই ওখানে আছে, আমরা একটুখানি গাড়িটাতে করে ঘুরতে বেরিয়েছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তা চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব হচ্ছে আবার লজে। এখনও নার্সারিটা খুব সুন্দর। তোমার দাদাভাই গাড়িতে বসে পড়েছে আর হেসে হেসে কথা বলছে কারুর সঙ্গে। তা চলো এখন বাড়ি যাওয়া।